নমস্কার বন্ধুরা, আবারও অসাধারণ সুন্দর কালেকশন নিয়ে আমাদের বর্ধমান ব্রাঞ্চ থেকে আমি বলেছি সোম মঙ্গল বুধ তিন দিন আমি কিন্তু থাকবো বর্ধমান ব্রাঞ্চে। অসাধারণ সুন্দর সুন্দর কালেকশনের সাক্ষী থাকবেন আপনারা। আজকে কি কি কালেকশন দেখাবো সেটা এক ঝলকে দেখিয়ে দিই। হ্যাঁ, এই ধরনের একটা এক্সক্লুসিভ কাতান দেখাবো, যেটা কিন্তু সম্পূর্ণ টু টোন এফেক্টের ওপর দারুণ সুন্দর একটা কাতান দেখাবো, যেটার প্রাইস পনেরোশো টাকারও কম, পনেরোশো টাকারও কম দামে আপনারা কাতান পাবেন। এরপর একটা অসাধারণ সুন্দর বিদর্ভা তসরের ওপর কালেকশন দেখাবো, যেটাও ডিসকাউন্টে পাবেন। পাবেন কিন্তু বর্ডারলেস এক্সক্লুসিভ কাঞ্জিভারাম। অনেক ভ্যারাইটি রয়েছে, আজকে দেখাও, খুব সুন্দর আমরা দেখাবো আপনাদেরকে। কাঁথা স্টিচ, হাফ দামে কাঁথা স্টিচ পাবেন মাত্র পনেরোশো টাকার ওপর। পশমিনা কাঞ্জিভারাম রয়েছে, রয়েছে ডুয়েল টোনের ওপর ধর্মাভারাম, রয়েছে কাতান, সব কম রেঞ্জের মধ্যে পনেরোশো দু হাজারের মধ্যে আজকে অনেক কালেকশন দেখাবো, তো একদম দেরি করবো না। আজকের কালেকশন যারা দুজন দেখাবেন তাদের সাথে একটু পরিচয় করে দিই। রয়েছেন সোমাদি এবং রয়েছেন নন্দিনীদি, যারা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবে। প্রথম যে কালেকশনটা দেখাচ্ছি সেটা একটু ভালো করে দেখাও। প্রথমে একটা দারুণ কালেকশন, যেটার আঁচলটা ভীষণই সুন্দর, আঁচলটা কিন্তু ভীষণই সুন্দর রয়েছে এবং একটা ক্রস টোন বোঝানো যাচ্ছে নিশ্চয়ই, ক্রস টোনটা ভীষণই সুন্দর। ক্রস টোনের ওপর একটা কাতান শাড়ি উইথ ব্লাউজ, তাই তো?
হ্যাঁ, ভীষণ সুন্দর কালারটা, শাড়িটাও খুব সুন্দর দেখতে,
একদমই খুব সুন্দর দেখতে, ডুয়েল টোনের, এবং তার সাথে এইটা আসছে কিন্তু ডিজাইনারের ওপর একটা ব্লাউজ পিস।
ডুয়েল টোনের আছে,
এর অনেক সুন্দর সুন্দর কালারও রয়েছে, তাই তো?
কন্ট্রাস্টের ব্লাউজ পিস, খুব সুন্দর সুন্দর কালার আছে, সব আনকমন কালার।
এর কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ইউনিক কালার শেডের ওপর দিয়ে আসছে। আমি অল্প করে খুলবো, দেখাও এইভাবে ডুয়েল টোনের কালারের ওপর দিয়ে, এইভাবে একটুখানি দেখাতে থাকো। ডুয়েল টোন কালারের ওপর দিয়ে আসছে কিন্তু প্রত্যেক কটা। হুম, দামটা মাথায় রাখবেন বন্ধুরা, আগের দাম ছিল কত, কত দাম ছিল একটু দেখে বলুন তো?
উনত্রিশশো টাকা দাম, এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে তার উপর।
উনত্রিশশো টাকা দাম ছিল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে ফোরটিন ফিফটি, তাই তো?
হ্যাঁ,
চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন অপশন।
প্রত্যেকটা কালার সুন্দর,
প্রত্যেকটা কালারে কিন্তু একদম নজর কাড়া, দারুণ দারুণ সমস্ত কালেকশন। প্রত্যেক কটা কালার আপনারা দেখে নিন, যেটাই ভালো লাগবে সেটাই আপনারা বুকিং করুন।
এই পাড়টাও খুব সুন্দর মিনে করা আছে, আঁচলটাও খুব সুন্দর।
হ্যাঁ, পাটটাও মিনে করা
প্রত্যেকটা কালেকশন হচ্ছে ওয়াও কালেকশন, দারুণ।
একদম। দাম মাত্র ফোরটিন ফিফটি, তাই তো?
হ্যাঁ, ফোরটিন
ফোরটিন ফিফটি। প্রথম কালেকশন আমাদের দেখালাম, যেটা লাস্ট শাড়ি আর একটা রয়েছে, এবং প্রত্যেক কটারই ডিজাইনার ব্লাউজ আপনারা মাথায় রাখবেন, তাই তো নন্দিনীদি? ডিজাইনার ব্লাউজ তো?
Designer blouse.
ওকে, যেটাই ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে বুকিং করুন। আমাদের বুকিং নাম্বার কিন্তু যাচ্ছে। কাতান দেখালাম, দাম চোদ্দোশো পঞ্চাশ টাকা। পরের কালেকশন যেটা দেখাবো সেটা আর একটা দারুণ কালেকশন দেখাবো। এরপর একটা অসাধারণ সুন্দর বর্ডারলেস কাঞ্জিভারম। সমাধি, শাড়িটা নিয়ে কিছু একটু বলুন।
শাড়িটা কিছু বলার নেই, এত সুন্দর দেখতে শাড়িটা। যেমন পাটটা গোল্ডেন জড়ি দিয়ে পুরো কাজ করা, ভীষণ সুন্দর।
তার সাথে কিন্তু কপারের টাচ আছে একটা, তাই না?
কপারের টাচ আছে,
মানে হ্যাঁ,
ভীষণই ইউনিক দেখতে।
তার উপরে আবার পিঙ্ক সুতো দিয়ে কাজ করা আছে, একটু মিনেকারি টাইপের আছে, ভীষণ সুন্দর, ভীষণ।
মানে যারা একটু ফ্যাশনেবল লেডি তারা কিন্তু এই ধরনের শাড়ি পরলে খুব সুন্দর লাগে।
শাড়ি পরতে ভালোবাসে। হ্যাঁ,
এবং তার সাথে ব্লাউজটা একটু দেখিয়ে দাও, ব্লাউজটাও কিন্তু ডিজাইনার ব্লাউজ রয়েছে। হুম, বাহ
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হাতে কাজ যাবে, ভীষণ সুন্দর, এরকম ডুয়েল টোনের আসছে,
বাহ। এবং এর অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখে নিন। দাও একটু গ্রিন কালারটা দাও, একটার পর একটা কালার আমরা দেখাবো। দারুণ দারুণ কালার রয়েছে,
অসম কালার, ওয়াও, দারুণ দারুণ
দারুণ দারুণ কালার রয়েছে, একটার পর একটা কালার ফেলো।
দারুণ।
এই এর কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আপনারা একটা জিনিস ভালো করে মাথায় রাখবেন, আপনারা যখন স্ক্রিনশট নিচ্ছেন এই কালারগুলোর, তখন কিন্তু আপনারা যে কোনো এই কালারটা সেম থাকবে বাট ডিজাইনটা একটু আলাদা যেতে পারে, বারবার বলে দিচ্ছি।
এটা দেখুন, এই কালারটা পুরো সিলভার জড়ি দিয়ে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ,
একটা অরেঞ্জ,
ভীষণই সুন্দর। পরপর কালারগুলো একটু তাড়াতাড়ি দাও, ফার্স্ট দাও, প্রত্যেক কটা কালারই ভীষণ সুন্দর,
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা শাড়িগুলো ভীষণ স্মার্ট,
এই কালারটা দেখো সমাধি, আরো সুন্দর।
আরো সুন্দর।
পিঙ্কের মধ্যে সবুজ মিনে আছে, খুব সুন্দর ফুটেছে।
একদমই ভীষণই সুন্দর ফুটেছে কালারগুলো। এবং এর ডিজাইন কিন্তু অনেকগুলো রয়েছে, আপনারা মাথায় রাখবেন, আপনারা যখন বুকিং করবেন কালারটা সেম পাবেন, কিন্তু ডিজাইন একটু আলাদা হতে পারে, ঠিক আছে? কারণ
ডিজাইনগুলো একটু আলাদা,
কারণ একই ডিজাইনের তো এতগুলো হয় না, ডিজাইনগুলো একটু আলাদা আলাদা।
কিন্তু প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
দামটা কিন্তু বলা হয়নি এই শাড়িটার, আমরা বলে দিচ্ছি, দাম বলে দেবো। একদম দারুণ, মানে রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, আমি বলবো দামটা। তার আগে কালারগুলো একটু দেখে নিন, কালারগুলো একটু দেখিয়ে দাও ভালো করে। পুরো কালার উইথ ব্লাউজ কিন্তু, হ্যাঁ কোয়ালিটিটা একটু দেখাও, ভীষণই সুন্দর। এবং দাম না জাস্ট অবিশ্বাস্য দাম, ষোলোশো পঞ্চাশ টাকা দাম ছিল, এখন মাত্র আটশো পঁচিশ টাকায় উইথ ব্লাউজ। হ্যাঁ,
ব্লাউজ পিস যাচ্ছে।
এটা ব্লাউজ পিসটা পুরোটা কাজ করা রয়েছে,
সাথে ব্লাউজ মাত্র আটশো পঁচিশ টাকায় আপনারা পাচ্ছেন কিন্তু এই বর্ডারলেস এক্সক্লুসিভ ধর্মাবরমটা। পরের কালেকশন আমরা দেখাবো একটু বিদর্ভা তসরের ওপর, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দাও, একটা পর একটা খুলতে থাকো, থাকুক। বিদর্ভা তসরটা আমরা একটু দেখিয়ে দেবো, এটাও কিন্তু আপনারা অবিশ্বাস্য দামে পাবেন। দেখে নিন কাজটা, দেখে নিন, এটাও কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনের ওপর, কোয়ালিটিটা একদম বেস্ট কোয়ালিটি হবে। দাম ছিল ওয়ান সেভেন ডাবল জিরো, সতেরোশো টাকা দাম ছিল, এখন আপনারা কিন্তু অফার প্রাইসে পাবেন সাড়ে আটশো টাকা, এইট ফিফটি।
সোবার।
এইট ফিফটিতে,
খুব সোবার দেখতে শাড়িগুলো, ভীষণ ভালো দেখতে।
এবং যে কোনো বয়সেই পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, তাই না?
হ্যাঁ, সব এজে পরা
এই শাড়িগুলো
পাটটাও টেম্পেলের মধ্যে যাচ্ছে, খুবই সুন্দর পাটটা,
যাবে এটা।
পাটটা টেম্পলের ওপর দিয়ে, আবার কোনো পাটটা কিন্তু দেখো মানে একটা ফ্লাওয়ার মোটিভের ওপর দিয়ে আসছে।
ফ্লাওয়ার মোটিভের ওপর যাচ্ছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের দেখাবো।
কালার কম্বিনেশন গুলো প্রত্যেকটা খুব সুন্দর।
এবং আমরা আজকে সবচেয়ে স্পেশাল যে কালেকশনটা রেখেছি সেটা কিন্তু এখনো দেখানো হয়নি, কাঁথা স্টিচ, তাই তো?
একদম।
যারা আজকে যে কটা আইটেম দেখাবো না, এগুলো একটুখানি মানে ইয়াং লেডি যারা, তারাও কিন্তু পরলে ভীষণ সুন্দর লাগবে।
হ্যাঁ,
দেখাও জাস্ট ওয়াও ওয়াও কালেকশন সমস্ত, প্রত্যেক কটা কিন্তু পিস টু পিস। যারা আগে বুকিং করবেন তারা আগে পাবেন, তবে প্রতিষ্ঠানে আসলে কিন্তু এরকম অনেক ভ্যারাইটি আপনাদের জন্য ওয়েট করছে। বারবার করে বলে দিচ্ছি, প্রতিষ্ঠানে আসুন, প্রতিষ্ঠানে আসলে অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন আমাদের।
ওয়াও, এটা দারুণ।
এগুলো প্রত্যেক কটাই নজর কাড়া সমস্ত কালেকশন। দামটা মাথায় রাখবেন, দাম ছিল সতেরোশো টাকা, আপনারা পাবেন অফার প্রাইস ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে,
পুরো পেস্তা কালার, তার উপরে মাল্টি কালার ফুল দিয়ে ডিজাইন করা, খুব সুন্দর।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনারা পাবেন কিন্তু মাত্র এইট ফিফটিতে।
আঁচলটাও খুব সুন্দর,
একদম আঁচলটাও ভীষণই সুন্দর, অপূর্ব দেখতে।
অপূর্ব।
বাহ,
Peach colour,
pitch কালারের ওপরে মাল্টি কালার,
পিচ কালারেরও,
টেম্পল টেম্পল পাড় যাচ্ছে, অল ওভার ফ্লাওয়ার মোটিভের ওপরে আছে। আঁচলটাও খুব সুন্দর দেখতে,
হ্যাঁ আঁচলটাও কিন্তু ভীষণই সুন্দর দেখতে।
কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার একটা।
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
দামটা মাথায় রাখবেন। আমরা যে বিদর্ভা তসরগুলো দেখালাম সেটার প্রাইস, এটা কিন্তু পিওর না, পিওর হলে মিনিমাম সাত আট হাজার টাকা দাম হয়ে যায়। এটা মিক্সডের ওপর বিদর্ভা রয়েছে, যেটার প্রাইস এখন মাত্র এইট ফিফটিতে আপনারা পাচ্ছেন। পরের যে কালেকশন দেখাবো, হ্যাঁ
কি কালার বলা যেতে পারে তোমাদের? Chocolate colour,
চকলেট কালার,
পরে যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে কাঁথা স্টিচ। দেখিয়ে দাও, খুব সুন্দর সুন্দর কাঁথা স্টিচ। দাম ছিল থ্রি থাউজেন্ড, আপনারা কিন্তু পাবেন মাত্র পনেরোশো টাকাতে। মাত্র পনেরোশো টাকাতে কাঁথা স্টিচগুলো কিন্তু একদম হ্যান্ড কাঁথা, দারুণ সমস্ত কাঁথার কালেকশন। আপনারা প্রাইসটা খালি মাথায় রাখবেন এবং একটু ব্যাক পোর্শনটা দেখাও, এটা যে অরিজিনাল হাতের কাঁথা, আমাদের দর্শকরা কিন্তু দেখলেই বুঝতে পেরে যাবে যে একদম হাতের কাজ আছে, কিন্তু বুঝতে পারছেন তো? দেখুন হাতের কাঁথা কাজ করতে এখন টাইম মানে মজুরি নেয় হচ্ছে পনেরোশো টাকা। তো আপনারা কিন্তু পুরোপুরি পনেরোশো টাকাতে সুন্দর সুন্দর কাঁথার কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এটা মাস্টার্ড ইয়েলো আছে,
অনলাইন বুকিং চালু।
তার উপরে মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
সুতো দিয়ে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর এই কালারটা।
এবং আজকালকার ট্রেন্ডিং আইটেমের মধ্যে কিন্তু কাঁথার কোনো বিকল্প নেই, তাই না?
না, এই কালারটা হচ্ছে, এটা কি কালার বলবো, পিচ,
না, এটা হচ্ছে সেই ইটের যে কালার, রাস্ট টাইপের একটা কালার।
ইটের যে কালারটা, রাস্ট কালার, রাস্ট colour, এই কালারটাও খুব সুন্দর,
এবং আমাদের আমরা এতক্ষণ কাঁথা স্টিচ খালি কিন্তু লাইটে মানে ডিপ কালার দেখাচ্ছিলাম, আমাদের লাইটেও কিন্তু খুব সুন্দর সুন্দর কাঁথা স্টিচ রয়েছে।
দারুণ।
সব কটা আপনারা দেখুন, ভালো করে স্ক্রিনশট নিন তাড়াতাড়ি এবং বুকিং নাম্বারে যোগাযোগ করুন। তবে দোকানে আসলে কিন্তু আপনারা আরো অনেক বেশি কালেকশন দেখতে পাবেন, বারবার করে বলে দিচ্ছি।
অফ হোয়াইটের ওপরে পুরো মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর এটা। সবাই দোকানে আসুন, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাবেন।
একদমই
সবাই চলে আসুন।
একটা ওয়াও কালেকশন দেখাবো আপনাদের, মন যাদের খারাপ আছে মন ভালো হয়ে যাবে। দেখো কম্বিনেশনটা একটু দেখাও।
ব্ল্যাক, ব্ল্যাকের ওপরে দারুণ দেখতে শাড়িটা।
জাস্ট ওয়াও কালেকশন, দারুণ দারুণ, ব্ল্যাকের ওপরে।
এই ধরনের কালেকশন কিন্তু আপনি আমাদের কলেজ স্ট্রিট সব জায়গাতে, আমরা আজকে রয়েছি হয়তো বর্ধমানের শোরুমে, তবে সমস্ত জায়গায় কিন্তু আপনি আমাদের এই কালেকশনগুলো পাবেন। যার জন্য বলবো আপনারা তাড়াতাড়ি চলে আসুন, প্রতিষ্ঠানে আসলে অনেক বেশি চমক আপনাদের জন্য ওয়েট করছে।
দেরি করলে হবে না, তাড়াতাড়ি আসতে হবে
একদমই দেরি করবেন না, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, কারণ যত দেরি হবে তত স্টক কমতে থাকবে, তাই না?
একদম।
এগুলো কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স, এগুলো তো অরিজিনাল দাম ছিল তিন হাজার টাকা, বাট এখন আপনারা পাচ্ছেন কিন্তু এই দামে, যার ফলে বলবো তাড়াতাড়ি চলে আসুন। যে কটা কালেকশন ভালো লাগছে সেগুলো সবকটা স্ক্রিনশট নিন, বুকিং করুন।
এই আলোটা দেখুন,
এই কাজটাও খুব সুন্দর, আঁচলের কাজটা খুবই সুন্দর, খুবই ইউনিক।
ভীষণ সুন্দর, ভীষণ। সবাই তাড়াতাড়ি আসুন, খুব সুন্দর।
কলকাটা দেখো, কলকাটা খুবই সুন্দর।
দেখাও কালারটা দেখাও।
হোয়াইটের ওপরে।
হোয়াইটের ওপরে দারুণ দেখতে শাড়িটা।
আপনারা এর আগের দিন অনেকেই হোয়াইটের ওপরে খুঁজছিলেন
হ্যাঁ, আমাদের আগের লাইভে আপনারা খুঁজছিলেন বাট ছিল না, তবে আজকেও দু তিনটে করেই এসেছে।
না।
এগুলো কি বলুন তো হাতের কাজের জিনিস তো, এগুলো খুব একটা পাওয়া যায় না। তবে যে কটা আইটেম দেখালাম কোনোটাই কিন্তু ডিসপুট নেই, এগুলো ফ্রেশ শাড়ির ওপর ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা।
কাজটাও খুবই ইউনিক কাজ।
হ্যাঁ, এবং আমাদের লাস্ট কাঁথা এটাই ছিল। এরপর আমরা একটা দেখাবো আপনাদেরকে দুর্দান্ত আইটেম, একটা কাতানের আইটেম আমরা আপনাদেরকে দেখাবো। এই ধরনের কালেকশন আপনারা বুকিং করুন। কাঁথা স্টিচের প্রাইসটা মাথায় রাখবেন, কত একটুখানি বলে দাও, কত ছিল কত এখন?
এখন পনেরোশো টাকা, তিন হাজার টাকারটা পনেরোশো টাকা, তিন হাজার টাকার কাঁথা স্টিচ এখন পনেরোশো টাকায়।
হ্যাঁ, তিন হাজার টাকা দাম ছিল। এরপর আমরা দেখাবো একটা এক্সক্লুসিভ কাতান। দেখানোর আগে একটা সুন্দর কাঞ্জিভারাম দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্টে আঁচলটা একটু ভালো করে ফোকাস করো। আঁচলটা কিন্তু একদম জারির কাজের ওপর দিয়ে ঠাসাই, মানে একদম ঠাসা কাজের ওপর আঁচল, এবং পেটাই বর্ডার রয়েছে, তার উপর একটা ওপেন বর্ডার। এবং এটা একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন একটা সেলফ উইভিং রয়েছে, কিন্তু ভীষণ সুন্দর একটা সেলফ উইভিং রয়েছে। এবং পাটটা, এইদিকের পাটটা সরু এবং ওদিকের পাটটা দেখাও কতটা চওড়া পাড়ের মধ্যে।
সামনেই বিয়ের সিজন আসছে, যারা গায়ে হলুদের জন্য ফটোশুট করতে ইচ্ছুক তাদের তাদের জন্য এই শাড়িটা একদম খুব ভালো হবে।
সামনেই বিয়ের সিজন আসছে, হ্যাঁ একদমই তাদের জন্য খুব ভালো হবে।
লাল লাল হলুদ কম্বিনেশনটা কমন, কিন্তু রানীর সাথে হলুদ কম্বিনেশনটা ইউনিক ধরনের।
একদম এর অনেকগুলো কালার রয়েছে এবং তার সাথে ব্রোকেটের ব্লাউজ।
আবার ব্রোকেটের ব্লাউজ পিস,
হ্যাঁ, এটা আমি দেখাতে ভুলে গেছিলাম সোমাদি।
আবার ব্রোকেটের ব্লাউজ পিস।
দারুণ দারুণ, দু হাজার টাকা দাম ছিল, এখন মাত্র হাজার টাকাতে আপনারা পাবেন। মাথায় রাখবেন, দু হাজার টাকা দাম ছিল, আপনি হাজার টাকাতে পাবেন। কালারগুলো দেখে নিন, চারটে করে কালার আমরা রাখছি এইভাবে, আপনারা স্ক্রিনশট নিন। চারটের পর আমি আবার কালার রাখছি, নেক্সট কালার চারটে দাও আবার, নেক্সট এর অনেকগুলো কালার রয়েছে, আবার চারটে কালার আমরা দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে সুবিধা হবে, চারটে করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিন। হ্যাঁ, আবার এই চারটে স্ক্রিনশট নিয়ে নিন চটপট। তারপর আর দুটো কালার রয়েছে, তারপর আর লাস্ট এই দুটো কালার, অনেকগুলো কালার দেখিয়ে দিলাম। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিন এবং হোম ডেলিভারি আপনি যেখানেই থাকেন হয়ে যাবে। প্রত্যেক কটার সাথেই কিন্তু এরকম ডিজাইনার ব্লাউজ এবং সেলফ ওয়ার্কটা থাকবে।
এটা আমাদের আর একটা নতুন কালেকশন, দেখুন ভীষণ সুন্দর বটল গ্রিনের ওপরে পুরো গোল্ডেন জরি দিয়ে কাজ করা,
একদমই কাতানের কালেকশন দেখাচ্ছি কিন্তু আমরা, ঠিক আছে? দেখুন এই কাতানটার অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
পাড়টাও খুবই ইউনিক বরফি ডিজাইনের ওপর দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাটটা খুব সুন্দর কিন্তু, এবং প্রত্যেক কটার সাথে ডিজাইনার ব্লাউজ।
ওপেন পার, খুব সুন্দর, খুব সুন্দর।
আমি একটা একটা ব্লাউজ দেখিয়ে দেবো, তার আগে আপনি কালারগুলো দেখিয়ে দিন একটু, এবং দামটা বলে দিচ্ছি। দামটা শুনলে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন কিন্তু।
সাঁইত্রিশশো টাকা, তারপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
সাঁইত্রিশশো টাকা দাম ছিল, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট,
আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ,
এই কালারটা খুবই সুন্দর,
এটা ময়ূরকণ্ঠী কালার, ভীষণ সুন্দর শাড়িগুলো।
এইটিন ফিফটি। বাহ,
দারুণ কালারটা।
কালারটাকে একটুখানি এইভাবে আমরা একটু দেখাই, তাহলে আরো ভালো বোঝা যাবে।
সেল আমাদের শুরু হয়ে গেছে, আর মাত্র কয়েকদিন বাকি, তেরোই এপ্রিল অবধি আমাদের সেল চলবে।
মানে হাতে গোনা আর কয়েকটা দিন কিন্তু আপনারা এই সেলের সুযোগ পাবেন, তাই তো?
সবাই তাড়াতাড়ি আসুন।
হাতে গোনা আর কয়েকটা দিন আপনারা চলে আসুন, এই কালেকশন গুলো উপভোগ করুন।
এই কালেকশন গুলো
এবং এইটার একটা ব্লাউজ পিস একটু দেখিয়ে দিই। হাফ দামে কিনছেন বলে যে ব্লাউজ পিসে কাজ থাকবে না সেরকম ব্যাপার নেই, ব্লাউজটাও ডিজাইনার।
ওয়াও, এটা ব্লাউজ পিস দারুণ, হাতে কাজ আছে, পুরো বডিতে বুটি আছে, ভীষণ সুন্দর শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ, এবং এই কালারটা একটুখানি দেখাও, এটাও কিন্তু একটা দুর্দান্ত কালার।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন অন্যরকম, খুব সফট সিল্ক গুলো।
হ্যাঁ, এগুলো একদম কিন্তু কাতান মেটেরিয়ালের মধ্যে, এগুলো গিফট পারপাসের জন্য ভীষণ ভালো লাগবে এই শাড়িটা। ভীষণ ক্লাসিক একটা শাড়ি কিন্তু এটা। কালারটা কি সুন্দর, ওয়াইন কালার, কালারটা কিন্তু দারুণ সুন্দর, ওয়াইন কালারের ওপর শাড়িটা ভীষণই ভালো লাগবে। আমরা কাতান দেখালাম, দামটা মাথায় রাখবেন সাঁইত্রিশশো ফিফটি পার্সেন্ট, মানে আঠেরোশো টাকা দাম, আঠেরোশো পঞ্চাশ। এরপর আমরা আর একটা সুন্দর শাড়ি আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু একটা দারুণ আইটেম। ভালো করে দেখাও আইটেমটা।
ঠিক
পাটটা খুব সুন্দর, পৈঠানির মতন পাটটা,
পৈঠানি টাইপের পাড়ের মধ্যে দিয়ে ক্রস মোটিভ, এবং এটারও কিন্তু ডিজাইনার ব্লাউজ আছে। এটার ব্লাউজটা একটুখানি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বন্ধুরা, দেখে নিন। শাড়িটাও যতটা সুন্দর ব্লাউজটাও কিন্তু ততটাই সুন্দর।
ব্রোকেট ব্লাউজ পিসটা একদম ব্রোকেট কাজ করা আছে।
ব্রোকেট কাজ করা ব্লাউজ একদমই।
খুব সুন্দর ব্লাউজ পিসটা ব্রোকেটের।
প্রত্যেক কটা কালার একটু ধরে ধরে দেখিয়ে দাও। এবং এটা দাম
এটা রামা গ্রিন টাইপের কালারটা, ডুয়েল টোনের ওপরে আছে। একুশশো টাকা দাম, তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, হাজার পঞ্চাশ টাকা।
মানে হাজার পঞ্চাশ টাকা
হাজার পঞ্চাশ টাকা।
সবাই তাড়াতাড়ি চলে আসুন, কালেকশন খুব বিশেষ একটা নেই, প্রচুর সুন্দর সুন্দর শাড়ি।
একদম। কালেকশন আমাদের কিন্তু এক একটা আইটেমে এক এক রকম কালেকশন। আপনি যদি ভাবেন যে এক কালেকশন অনেক রয়েছে, না, এগুলো কিন্তু সব পিস টু পিস কালেকশন।
না,
দোকানে আসলে হয়তো আরো অনেক ভ্যারাইটি দেখাতে পারবো, যার জন্য বারবার করে বলে দেওয়া আপনারা প্রতিষ্ঠানে চলে আসুন। প্রতিষ্ঠানে আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখতে পাবেন।
এটা যাদের নতুন বিয়ে হবে তাদের জন্য তো ভীষণ সুন্দর।
মানে বিয়ের তত্ত্বে অনেকগুলো শাড়ি দিতে হবে, বেশ ভালো লাগবে কিন্তু এই শাড়িটা তাদের, তাই না?
হুম,
দেখাও। এবং এগুলো কিন্তু অনেকে আমাদের কি করে পুজোর সময় নিয়ে যায়।
ওয়াও, এই কালারটা খুব অ্যারিস্টোক্রেট কালার,
হ্যাঁ, এটার দামটা বলা হয়েছে, দামটা আরেকবার বলে দিন।
খুব সুন্দর। একুশশো টাকা, এটার দাম হচ্ছে একুশশো টাকা, তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
মানে হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছে। এরপর একটা আপনাদেরকে এক্সক্লুসিভ আর একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি, দেখাও একটু ভালো করে শাড়িটা, শাড়িটা নিয়ে একটু কোয়ালিটিটা দেখাও একটু,
কোয়ালিটিটা দেখুন ভীষণ সুন্দর, দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এটার।
দামটা কত একটু বলে দাও।
এটার দাম পনেরোশো টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে তার উপর,
কোষা সিল্ক দাম পনেরোশো, তার উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। জাল কোষা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে সাড়ে সাতশো, তাই তো?
সাড়ে সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস সমেত।
উইথ ব্লাউজ। ওকে ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস, হাতে কাজ করা রয়েছে, বডিটা প্লেন, ভীষণ সুন্দর।
হ্যাঁ, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিন এবং বুকিং করুন, দেরি করবেন না এবং প্রতিষ্ঠানে চলে আসুন।
স্ক্রিনশট নিয়ে সবাই বুকিং করুন,
প্রত্যেককে বলবো এই ধরনের কালেকশন দেখার জন্য আপনারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করছে, তাই তো নন্দিনীদি?
হ্যাঁ,
দোকানে আসলে অনেক বেশি দেখতে পাবে তো।
অনেক অনেক বেশি দেখতে পাবে।
অনেক।
এবং আমাদের এই শাড়িটা শেষ করলাম, আরেকবার দামটা বলে দাও, জাল কোষা যেটার প্রাইস কত একটু বলে দাও।
পনেরোশো টাকা, তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা, তাই তো? ঠিক আছে। এরপর আমাদের আর একটা কাঞ্জিভারামের শাড়ি দেখাবো, ধামাকাদার কাঞ্জিভারাম, একটার পর একটা কপার জরির উপর। ভালো করে দেখাও
ওয়াও,
কালারটা খুবই সুন্দর,
কাঞ্জিভারামটা। দাম আমি বলে দেবো, দাম আমি বলে দেবো।
কাঞ্জিভারামটা দেখুন,
পাটটাও খুব সুন্দর।
দাম ছিল চার হাজার পঞ্চাশ টাকা, আপনি পাবেন এখন দু হাজার পঁচিশ।
পুরো কপার জড়ি দিয়ে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ, ভীষণই সুন্দর এবং প্রত্যেক কটার মধ্যে একটা ক্রস টু টোন একটা কালার গেছে দেখো,
প্রত্যেকটা ডুয়েল টোনের।
যেটা শাড়িটার লুকটাকে না আরো অনেক বেশি এক্সক্লুসিভ করে তুলেছে। প্রাইসটা আপনারা মাথায় রাখবেন এবং বুকিং করবেন চটপট করে। দামটা একটু বলে দাও কত,
দাম হচ্ছে চার হাজার পঞ্চাশ, তার উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে,
মানে দু হাজার পঁচিশ, তাই তো?
দু হাজার পঁচিশ।
দু হাজার পঁচিশ। বাহ, হলুদের ওপর কি সুন্দর দেখতে শাড়িটা একটু দেখাও,
খুব সুন্দর, হলুদের ওপরে কপার জরির কাজ। এটা
এবং পাটটা একটু দেখাও, চরকা টাইপের সেই
এই যে পাড়টা যাচ্ছে, পাড়ের ডিজাইনটা দেখুন কত ইউনিক।
একদমই। এবং
এটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিতে হবে।
হ্যাঁ, একটা ব্লাউজ পিস একটু দেখিয়ে দাও দর্শকদেরকে।
এই কালারটা দেখুন, এটাও ডুয়েল টোনের ওপরে রয়েছে।
এই তো লাস্ট পার্টে কন্টিনিউ রয়েছে ব্লাউজ পিস, ঠিক আছে?
এটা হচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ, কালার গুলো একটু দেখিয়ে দাও।
কালারটাও খুব সুন্দর,
প্রত্যেকটা কালার সুন্দর।
তবে আমি বারবার করে আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু প্রতিষ্ঠানে আসলে অনেক বেশি কালেকশন দেখতে পাবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সবগুলোই ডুয়েল টোনের মধ্যে আছে। সাবস্ক্রাইব করে দিন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের অনেক ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আমরা কিন্তু প্রত্যেক দিন আপনাদের সামনে হাজির হই। আমরা কিন্তু বর্ধমানের বড়নীলপুরের শোরুমে ছিলাম, এই ধরনের কালেকশন নিয়ে আমরা আবারও হাজির হব। সবাই খুব ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব্যেন্দুদার পাশে থাকবেন। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট এপিসোডে।